এর চেয়ে অনেক কমে এই ড্রেস কিনা আজকে বারোশো করে দিয়ে দিলাম, শুধুমাত্র ওটা চেঞ্জ এসছে, বরং আগের চেয়ে দামি অন্য এসছে, সেজন্য আপুদেরকে স্টক ক্লিয়ারেন্স প্রাইস ধরে দিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের পেজের কারাকারি মারামারি ড্রেস। বডি থাকবে ফর্টি সিক্স, হাতা উনিশ, লম্বা বিয়াল্লিশ। আর প্যান্টের হিপ, প্যান্টটা দেখেন কি সুন্দর লুজ ফিটিংস, প্যান্টের হিপ থাকবে ষোলো, লম্বা থাকবে চল্লিশ, উননব্বই ইঞ্চ লম্বা, চল্লিশ ইঞ্চ চড়া। চলে শর্টকাট দেখে নেই। মাশাআল্লাহ ড্রেসের কালারটা দেখেছেন কি পরিমাণ সুন্দর, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন বারোশো পঞ্চাশ টাকা এরকম ড্রেস পাওয়া ইম্পসিবল। ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশন, নিচে কি কিউট করে লেসিং আর কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছে। মোস্ট ফেভারিট বললাম না, আমাদের মারামারি কারাকারি ড্রেস। শুধু ওনাটা যদি সেম থাকতো আগের প্রাইস আগের ভিডিও দিয়ে নিতে হতো, কিন্তু দেখেন ওনাটা চেঞ্জ আসার কারণ এবং দামি ওনা, মাহেশের যে সিল্কি কটন দোপাট্টা সেলফ স্ট্রাইপের, সেটা তার উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্যান্ট এক পাশে হচ্ছে ইলাস্টিক, এক পাশে হচ্ছে গিয়ে বেল্টিং সিস্টেম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লুজ ফিটিংস একটা ম্যাচিং ম্যাচিং প্যান্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। যার যা ভালো লাগবে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস ফোন number order place করবেন, অথবা W W dot Tanha's Collection dot com থেকেও নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস। আর যাদের বডি ফর্টি সিক্স এর কম আছে, যার সাইড থেকে হালকা একটু চাপিয়ে নিলে হচ্ছে আপু থার্টি সিক্স করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।